দেখি ছেলে চশমা পরি কেমন লাগে। আমার ছেলে দেখো আমাকে ফটো তুলতেছে। আমাকে সরি বলে কোনো দোষ করে কেন? নিজের প্রশংসা নিজে সবাই করে, কেউ কি এমন লোক আছে যে নিজের প্রশংসা করে না?
আমরা সবাই একটা কথাই বলি যে ফুলের মতো নিষ্পাপ। সত্যি ফুলের মতো নিষ্পাপ পৃথিবীতে কিছুই হয় না। তো দেখো তেমনই নিষ্পাপ ফুলগুলো কি সুন্দর করে মৃদু মৃদু হাওয়ায় দুলছে, আর প্রাকৃতিকের মনোরমা দৃশ্য সব কিছুর সঙ্গে হার মানে। তো গুড মর্নিং সবাইকে বন্ধুরা, চলে এসেছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার কিন্তু সংসারের কোনো কাজই হয় নাই, কিন্তু তার আগে আমি ব্রাশটা হাতে নিয়ে ব্রাশ করছি। ভাবা যায় তাহলে কেমন আমি। তো সত্যি আমি বাসন মাজতেছি আর এদিকে ব্রাশ করতেছি। তো সত্যি কথা বলতে আমার না এক্সট্রা কোনো সময় নেই যে আমি বসে বা দাঁড়িয়ে আমি ব্রাশটা করব। আমি কাজের ফাঁকে ফাঁকে ব্রাশটা করি। তো জানি না কে কী করো, কিন্তু আমার এরকম করে সকালটা যায়। আমার খুব ব্যস্ততার মধ্যে গিয়ে আমি দৌড়াদৌড়ি করে কাজ করি, এইদিকে যাই ওদিকে যাই এদিকে যাই এরকম করি। তারপরে দেখো এদিকে আগের দিন বেড কাভারটা আমি ভিজিয়ে রেখেছি, তো ভিজিয়ে রাখা আমার ধোয়াও হয়ে গিয়েছে। এখন আমি এই যে টাইমগুলো জল এসেছে, ভাবলাম যে না এখানেই আমি এই জল দিয়ে আমার ধোয়া হয়ে যাবে বেড কাভারটা। তো এর আগের বার দুই একবার ধুলাম, জল ফেলে দিয়েছি, পরে আবার নতুন করে জল দিলাম। তো এখন ধোয়াও হয়ে গেছে, এখন আমি বারান্দায় মেলে দিব। তো এখনও কিন্তু উঠোন টুঠোন বাসি উঠোন কিছুই ঝাড়া হয়নি। আগে আমি বাদ বাকি কাজগুলোই করতেছি, বাসন মাজা, জামা কাপড় ধোয়া, যেগুলো কাজ রাত মানে আগের দিন ভিজিয়ে রেখেছি জামা কাপড়গুলো ওগুলো। আর পুচকুসোনার প্যান্ট ট্যান্ট এখনও কিছু ধোয়া হয়নি। তো টয়লেটের প্যান্ট তো ওগুলো ভিজিয়ে রেখে 2-3 ঘন্টা পরেই আমি ধুয়ে দিব। আগে আমি বেড কাভারটা আগের দিন ভিজিয়ে রেখেছি, এটাই ধুয়ে দিলাম। এখন আমি বাদ বাকি কাজগুলো করব। তো বাসন তো মাজা হয়েই গেছে, তোমরা দেখতে পেলে, ব্রাশ করা হচ্ছে। তো এখন শুধু এই যে উঠোনটা ঝাড়বো, উঠোনটা ঝাড়াঝাড়ি হয়ে গেলে ঘরে দুয়ারে জল দিয়ে আমি স্নান করতে যাব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি খুবই ভালো লাগবে। তারপরে দেখো এই উঠোনটা আমি ঝাড়ছি। তো আমার তো অনেকটা উঠোন তোমরা জানোই, এই সামন পা ঝাড়তে হয়, পিছন পা ঝাড়তে হয়, আবার সামনে কি বলি আমার উঠোন ঝাড়তে মোটামুটি আমার আধা ঘন্টা 45 মিনিট লেগে যায়, তা তো বেশি লাগে কোনো দিন কোনো দিন। তো কী করবো, ঝাড়তেই হবে আমাকে। তো ভাবলাম যে আজকে সামনটাই বেশি ঝাড়ি, আর এত ধুলা না আমার ঝাড়তে একদমই ইচ্ছা করে না, খুব ধুলা লাগে জানো। আর আমার সর্দিটা এর জন্যই বেশি লাগে, শরীর খারাপ বেশি হয়। এই যে দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে ভিডিওতে অনেক কিন্তু আমি ঝাড়তেছি, কিন্তু প্রচণ্ড ধুলা। দুদিন বৃষ্টিটা হয়েছে, দুদিন বৃষ্টি হওয়ার পর কারণে একটু ধুলাটা কমেছে, কিন্তু আবার এই যে দুদিন থেকে রোদ্দুর দিচ্ছে, আবার মানে প্রচণ্ড ধুলা হয়েছে। আর আজকে কিন্তু খুবই রোদ্দুর উঠেছে, ওয়েদারটা একদম খুব গরম, এত তাড়াতাড়ি যে এত গরম পড়বে ভাবতেও পারিনি। তারপরে দেখো কথা বলতে বলতে তো উঠোনটা ঝাড়াই হয়ে গেল। তো সম্পূর্ণ তো তোমাদের সঙ্গে আমি দেখাতে পারবো না, কারণ আমার না হলে আবার এদিকে পুচকুসোনা ঘরে একাই আছে, তো আমার বর আবার আমাকে যদি ক্যামেরা করে দেয় তাহলে আবার এদিকে পুচকুসোনা উঠে যেতেও পারে, তো রিস্ক নিব না। তাই আমি বরকে বলতেছি তুমি যাও ঘরে যাও, ঘরে যাও, পুচকুসোনার কাছে যাও, আমি এইটুকু কাজ করে এইটুকু ঝেড়ে নিয়ে আমি স্নান করতে যাব। এদিকে দেখো দাদা কাজে চলে এসেছে। তো সকালটা ভালোই যাচ্ছিলো, তারপরে হঠাৎ করে দাদার বিপদ একটা হয়ে গেল। দাদার একদম বুড়ো আঙ্গুলটা এমনভাবে কেটে গিয়েছে, খুব বাজেভাবে কেটে গিয়েছে, দাদা কাজই করতে পারবে না, এর জন্যই আর কাজ আজকে হয়নি। কাজেও এসেছিলো, অনেক কাজ করেই ছিল, এরপরে মানে কাজটা আবার বাদ দিয়ে দিয়েছে। তো তাই আজকে দোকান আমাদের বন্ধ থাকবে। তো দাদাটা এভাবে বাজেভাবে কেটে গিয়েছে, এটা আর মানে জানি না কবে খুলবে, 2-3 দিন হয়তো বন্ধও থাকতে পারে।
দাদা বলো আজকে কেন কাজ করলে না, কেন চলে যাচ্ছ?
আরে একটু শরীর খারাপ ছিল তো, তারপরে আবার বুড়ো আঙুলটা কেটে গেছে।
হ্যাঁ
আরে এই পাশে আঙুল করে কাটলে হয়তো, কিন্তু এই পাশে মোমোটা বানাবো কেমন করে হবে মোমো বানানো?
হ্যাঁ, ওই জন্যই আজকে কাজ হবে না, বাড়ি যাচ্ছে।
আর তো কাজ হবে না। আর ওই শুধু চাউমিন বানাতে তো পোষাবে না, তাহলে এই জন্য চিকেন ললিপপ মোমো টোমো সব থাকবে তো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ হচ্ছে চাউমিন বানা পোষাবে না তো লাভ কী হবে, এই জন্য আজকে দোকান বন্ধ।
হ্যাঁ, এই জন্য দাদা হাত আঙ্গুল কাটে গেছে, মানে এমনভাবে কাটে গেছে কাজ করার মতো না।
হ্যাঁ হ্যাঁ, একবার টোটাল সামানটা গেছে। আর মোমো তো এইভাবেই বানাবো, এই পাশে আঙুল কাটলে কোনো মানে এইভাবে বানাবো হবে না।
হ্যাঁ, অনেকটা কাটছে। হ্যাঁ, তো ওই জন্য এখন বাড়ি যাবে, আজকে কাজ ক্যান্সেল।
হ্যাঁ হ্যাঁ, ওই কালকে করবো আবার।
ঠিক আছে, বাড়িতে যাও, সুস্থ হও।
হ্যাঁ।
আর দিয়ে ঘুচুরু, আর দিয়ে তুমি একটু বলো কিছু, তাড়াতাড়ি বলো।
কি বলবো, গাড়ি চালাবো আজকে, দোকান বন্ধ।
আর আমাদেরকে কোথাও নিয়ে যাবে না?
চলো বাবার বাড়ি গেলে পরে চলো নামিয়ে দিয়ে চলে যাই।
তো তারপরে হঠাৎ করে প্রোগ্রাম হইলো, যেহেতু দাদাটা কাজ করবে না, আর পুচকুসোনা আগের দিন না মানে এমনভাবে কান্নাকাটি করছে যে মাকে ভিডিও কলে দেখছে, দেখার পর বলতেছে মা দিদুন বাড়ি যাবো, দিদুন বাড়ি যাবো, কান্নাকাটি করছে। তাই হঠাৎ করে প্রোগ্রাম হলো যে বাবার বাড়িতে আমি যাবো, তাই বরকে বলছি নিয়ে যাও আমাদেরকে।
কি করছো? কি করছো? এগুলো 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 কলাগুলো এখানে পড়ছো কেন তুমি? হ্যাঁ, এইদিকে এইদিকে তাকাও, তাকাও। নোংরাগুলো ভরছো কেন তুমি ঘরে? নোংরা ভরছো কেন? কি কিছু না, বেশি বদমাইশ। ও বেশি মাথায় উঠছে।
সরি বলো মাকে, সরি বলো, সরি,
আমাকে সরি বলে কোনো দোষ করে কেন? কি
আবার সরি বলো, আবার সরি বলো,
এত দোষ করে? আমি বলতেছি যে নোংরা চোংরা কি করছে অবস্থা,
আর একটু সরি বলো।
দেখ তো আমার মুখটা শেষ করলো।
বাবা মা
তুমি টেরা না বাবা? হ্যাঁ আমি জানি তুমি টেরা। এদিকে আসো। কলাটা সম্পূর্ণ কলাটা নিয়ে এসে তাই গাড়ির ভিতরে ঢুকে একদম নোংরা আঠা আঠা করে টোরে শেষ করলি তুই। তাহলে তোকে কি বলবো বলতে তুই? তোকে আমি কি ফুল দিয়ে পূজা করবো? হ্যাঁ, খালি সব জিনিসে নোংরা করে রাখো তুমি। এই আস্তে, কেমন লোক তুমি?
ভাবছে ওর শরীরে বোধহয় জল পড়লো। আমি খুব ভালো লোক, সাদা সিধা লোক আমি।
নিজের প্রশংসা নিজে সবাই করে। কি এমন লোক আছে যে নিজের প্রশংসা করে না? সবাই সবার নিজের প্রশংসা করে।
পাটা দেখো, পাটা দেখো কি হয়ে গেল।
আজকে ওই যে দাদারও বিপদ, তোমারও বিপদ, দুজনেরই বিপদ। সাবধানে দেখে শুনে কাজ করো।
তারপরে পুষ্কসোনাকে প্রচণ্ড পরিমাণে বকা দিলাম, কান্নাকাটি করতেছে। ও ঘর থেকে কলা নিয়ে এসেছে, ঘর থেকে কলা নিয়ে এসে ওর পাপার গাড়ি একদম পুরো গাড়িটা লেটাইছে, তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সঙ্গে শেয়ার করলামই। আর বরের পাটা একটু মানে কাটা গেল এদিকে, মানে কি বলি, তাড়াহুড়ো করে কাজ করলে এরকম হয়। কথাই আছে, তাড়াহুড়ো করে কাজ কখনোই করতে হয় না, কাজ আস্তে ধীরে করতে হয়, সময় নিয়ে। তাড়াহুড়ো কাজ করলেই বিপদ হয়ে যায়।
তো বন্ধুরা, কত সকাল সকাল উঠেছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়িই যাব। তো আমার তো কোনো যাওয়ার প্ল্যান ছিল না, এই বাড়িতে রান্নাও করেছি। তারপরে হঠাৎ করে প্রোগ্রাম হলো, যেহেতু দাদাটা হাত কাটা গিয়েছে, আর পুষ্কুসোনা কালকে একদম মাটিতে গড়াগড় দিয়ে কান্না, তাই বললাম যাই একটু ঘুরে আসি। তবু দেখো একটা বেজে গেলো এখানে, আর কাজ আমার কমপ্লিট হলো না।
এটা দেখো বিকেলের ভিডিও। তারপরে বাড়িতে এসে আর ভিডিও করতে পারিনি। তো বাড়িতে এসে যা হয় জানোই তো, বোনের সঙ্গে গল্প করি, মার সঙ্গে গল্প করি। তো মাকে বলতেছি, মা কুমড়ো শাকগুলো এত ভালো হয়েছে, আমাকে কয়েকটা দাও, আমি বাড়িতে কালকে গিয়ে রান্না করব। তারপরে দেখো মা আমি কুমড়ো শাক তুলে দিচ্ছি। তো আমি জানি আমার বাপের বাড়ি ছিল, একটু বিকেলের দিকে আমি ভিডিও করি।
তো বন্ধুরা, ব্লগটা আমি করতে পারিনি, তো এখন দেখো এখানে এসে ভিডিও করলাম। তো শর্ট ভিডিও ইউটিউবে করতে পারিনি, আজকে ফেসবুকে করেছি। ইউটিউবে আমি একদমই আজকে শর্ট ভিডিও করার সময় পাইনি। তো বাড়িতে এসে যে কালো একটা শাড়ি পরে নিলাম। আর বোনের ভিডিও এডিট করবে তো ওর সময় নেই যে ক্যামেরাটা ধরে দেবে, ক্যামেরা ধরার মানে লোকেই নেই, এর জন্য ইউটিউবে আর ভিডিওটা আমার শর্ট ভিডিওটা করা হইলো না, শুধু ফেসবুকে করলাম। আর এখন আমি সাজুগুজু করেছি, আর গরম আজকে পড়েছে তো খুব ভাবতাম হাঁপিয়ে গেছি। মাকে বললাম যে কুমড়ো শাক কয়েকটা নিতে, ও কুমড়ো শাক খেতে ইচ্ছে করছে, শাকগুলো খুব সুন্দর হয়েছে দেখো, সেই হয়েছে শাকগুলা। আর পুষ্কুসোনা আর দিশা দেখো কি দুষ্টামি করতেছে। তো বাড়িতে এসে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। তো আজকে যেহেতু কাজ করেনি, দাদাটা হাত কাটা গিয়েছে। হ্যাঁ আমি পরবো পরবো, দেখবো কেমন লাগে, দেখি ছেলে চশমা পরি কেমন লাগে। বা বলো আমাকে কেমন লাগছে, বলো কেমন লাগছে আমাকে। আমার ছেলে দেখো আমাকে ফটো তুলতেছে, আমি ওর চশমাটা পরেছি, বলতেছে মামা পরো, এখন দেখো ফটো তুলছে। শোনা তুমি খাবে তো, পুষ্কুসোনাকে খাওয়াই নেই, এখনো ঘুম থেকে উঠলো, এখনো খাওয়ানো হয় নাই, এখন খাওয়াবো। আর আমি তো ঘেমে টেমে একদম লাল কাল হয়েছি। তো চলো, এই আসো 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 না, নোংরা আছে নোংরা আছে, আসো আসো আসো। এই মারো কেন? তো বর আসবে রাত্রেবেলা আসবে, একদম এসে একদম খাওয়া দাওয়া করে যাবে। আর ও আসে নাই, ও আমাদেরকে রাস্তা নামিয়ে দিয়ে চলে গেছে। আর এদিকে মা দেখো শাক দিচ্ছে। ব্লগটা আজকে এতটুকুই দেখাবো, অন্য কোনো ব্লগে। তো টাটা।